বাসাতে শুধু ইস্ট থাকলেই হবে, তাহলেই কিন্তু এই মজার নাস্তা বা প্যাটিস যেটাই বলেন না কেন বানিয়ে ফেলতে পারবেন ইজিলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। আমি এখানে ময়দাটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন। এখন 1 চামচ গুঁড়া দুধ আর হচ্ছে 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ আর 1 চামচ ইস্ট দিয়ে আমি এই ডোটাকে মিক্স করে নিচ্ছি। আর কুসুম গরম পানি দিয়ে এটাকে খুব সফট একটা ডো তৈরি করে নিব। আর হ্যাঁ, একটা দিকে খেয়াল রাখবেন, পানিটা যেন কুসুম গরমই হয়। এর চেয়ে বেশি গরম হলে কিন্তু আটাটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ইস্টগুলো অ্যাক্টিভ হবে না। অন্যদিকে আমি খামিরটাকে ঢেকে রেখে দিয়েছি আর প্যান বসিয়ে তার ভিতরে একটা পুর তৈরি করে নিব। এখানে আমি পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এর ভিতরে ভেঙে দিব 2টা ডিম। আর আমি আজকে পুরটা তৈরি করেছি 2টা ডিম দিয়ে, আপনারা চাইলে কিন্তু চিকেন দিয়েও করতে পারেন সেম প্রসেসে। শুধু চিকেনের সময় একটু মশলাটা ব্যবহার করতে হবে, আদা রসুনের পেস্ট এই আর কি। দুটো ডিম ভেঙে নিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর এটা খেতে এত বেশি মজা হয় আপনারা বিশ্বাস করবেন না। আমার কাছে তো হচ্ছে মাংসের চেয়ে ডিম দিয়েই বেশি ভালো লাগে। আর এটা কিন্তু ঝটপট বানিয়েও ফেলা যায়, কারণ এতে কোনো মশলার ঝামেলা নাই এই জন্য। আর চিকেনটা ব্যবহার করলে কিন্তু একটু মশলা দিতে হয়, একটু ঝামেলা পোহাতে হয়। যাই হোক, আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে সেই আটাটার ভিতর থেকে সকল বাতাস বের করে দিয়ে 4টা লেচি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু প্রপারলিভাবে ফুলে গিয়েছে। আর এই আটাটাকে কিন্তু কমপক্ষে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এখন সেখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা সুন্দর রুটি বেলে নিয়েছি। আর এই রুটিটা একটু পাতলা বা একটু মোটা এরকম মাঝারি সাইজের করে নেবেন, কারণ বেশি মোটা করলে কিন্তু এটা এমনিতেই ফুলে ডবল হয়ে যায়। আর এখন ভিতরে আমি সেই পুরটা দিয়ে ডিমের এই যে একটা ছুরির সাহায্যে দেখতেই পাচ্ছেন, বলে দেওয়ার কিছু নাই, একটু দেখে নিন তাহলেই বুঝতে পারবেন। একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি, আমার পছন্দ এরকমভাবে করেছি, আপনাদের যার যেরকম পছন্দ সেভাবে করে নেবেন। আর অন্যদিকে প্যানে কিন্তু আমি কোনো রকম তেল ব্রাশ করিনি, আমি জাস্ট পুরটা তৈরি করেছিলাম, সেই প্যানের ভিতরেই কিন্তু আমি এই প্যাটিস বলেন বা নাস্তা বলেন যাই বলেন সেটা দিয়ে দিয়েছি।
আর এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমি নামানোর আগে একটু বাটার দিয়ে নিলাম, কারণ বাটার দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। যেহেতু এখানে আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, সেজন্য এক এক করে আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েও দিলাম কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ভিতরে দেখুন পুর ভর্তি। বাসাতে কিন্তু অল্প সময়ে মেহমান আসলে মেহমান আপ্যায়ন করাটা ইজি হয়ে যাবে, ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। এটা একদম ঝামেলা মুক্ত। আর এটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা। যারা আসলে খাননি তাদেরকে বলে বোঝাতে পারবো না, বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কার কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছেন তা জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর অনেক বেশি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, নেক্সট টাইম যখন বাসাতে বানাবেন দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, পেজটাকে ফলো দিতেও ভুলবেন না। পেজ ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।